anurager chowa ধারাবাহিকে দীপার জীবনে আবার নতুন কেউ আসতে চলেছে। তাহলে দীপা কি এবার ভালোভাবে বাঁচতে পারবে, নাকি ডক্টর সূর্য সেনগুপ্ত আর ওই সোনারূপার সাথে আবারও দেখা হবে? এটা দেখতে হলে দেখতে থাকুন anurager chowa ধারাবাহিকের এই পর্ব। দীপা নতুন করে বাঁচার জন্যে মুম্বাই চলে যায়, আর মুম্বাই চলে যেতেই দীপাকে কিছু গুন্ডারা ধরে ফেলে। গুন্ডারা ধরে দীপার যা কিছু ছিল সব নিয়ে চলে যায়। তারপর দীপার কাছে একটি টাকাও থাকে না। দীপা তখন না খেয়ে একটা মন্দিরে চলে যায়, আর ওখানে মন্দিরে গিয়েই দীপা সবাইকে দেখতে পায় প্রসাদ খাচ্ছে। তখন দীপা ভগবানের কাছে প্রার্থনা করে আর ওখানে প্রসাদ খেতে যায়। প্রসাদ খেতে যেতেই যখন দীপা ঘুরে তাকাচ্ছিল পিছনে, তখন দেখতে পায় এক মহিলা ওখানে অসুস্থভাবে এসে পড়ে যায়। তখনই দীপা তাকে ধরে উঠিয়ে দেয়, আর তখন দীপার প্রসাদ ওই মহিলাকে খাওয়াইয়া দেয়। আর দীপা ওই বৃদ্ধ মহিলাকে নিয়ে এক ডাক্তারের চেম্বারে চলে যায়। ওখানে কিন্তু ডক্টর সূর্য সেন সেনগুপ্ত ডক্টর ছিল, কিন্তু দীপার সাথে কোনোভাবেই দেখা হচ্ছিল না। ওখান থেকে দীপা চলে যায় সিধা দীপার কামে। হ্যাঁ বন্ধুরা, এবার কি দীপা তাহলে নতুন করে বাঁচতে পারবে? কিন্তু দীপা ওখানে না পৌঁছাতেই দীপা রাস্তায় অসুস্থ হয়ে পড়ে যায়, আর দীপাকে দুইজন লোক এসে ওখান থেকে নিয়ে রেস্টুরেন্টে বসিয়ে দেয়। আর তখন দীপা বলছিল আমাকে কিছু খেতে দেন। ওখান থেকে খেয়েই দীপা সুস্থ হয়ে বের হতে চাচ্ছিল, তখনই ওই রেস্টুরেন্টের মালিককে দেখতে পায়, খুব রাগারাগি করছে। তখন দীপা ওই রেস্টুরেন্টের মালিককে হাত জোর করে বলছিল আমাকে আপনি কিছু সহায় করুন। তখন ওই রেস্টুরেন্টের মালিক বলছে হ্যাঁ আমি তোমাকে কি সহায় করব, তুমি তো একটা ভিখারি। তখন দীপা হাত জোর করে বলছিল না আমি ভিখারি নয়, আমাকে একটা কাজ দিন। তাহলে দীপা কি ওই রেস্টুরেন্টের মহাজনের সঙ্গে নতুন করে জুটি বেঁধে নেবে? দেখতে থাকুন anurager chowa next episode.